হে সদা প্রভু বিনতি আমার তোমার চরণ তলেতে। হে সদা প্রভু বিনতি আমার তোমার চরণ তলেতে। আসে যারা ছুটে পদতলে তোমার, আসে যারা ছুটে পদতলে তোমার, রেখো তাদের কাছেতে। হে সদা প্রভু বিনতি আমার তোমার চরণ তলেতে। হে সদা প্রভু বিনতি আমার তোমার চরণ তলেতে। তুমি যে মহান, তুমি যে মহান, তোমারই দয়ায় বাঁচে সব প্রাণ। তুমি যে মহান, তুমি যে মহান, তোমারই দয়ায় বাঁচে সব প্রাণ। হে সদা প্রভু বিনতি আমার তোমার চরণ তলেতে। হে সদা প্রভু বিনতি আমার তোমার চরণ তলেতে। তোমারই আজ্ঞা মেনে চলে যারা, তোমারই আজ্ঞা মেনে চলে যারা, নিরাশ হবে না তারা, নিরাশ হবে না তারা তোমার ভালোবাসাতে। তুমি যে মহান, তুমি যে মহান, তোমারই দয়ায় বাঁচে সব প্রাণ। তুমি যে মহান, তুমি যে মহান, তোমারই দয়ায় বাঁচে সব প্রাণ। হে সদা প্রভু বিনতি আমার তোমার চরণ তলেতে। হে সদা প্রভু বিনতি আমার তোমার চরণ তলেতে। বাঁচাতে মোদের এলেন নেমে ভূমির ধরা তলে, বাঁচাতে মোদের এলেন নেমে ভূমির ধরা তলে। তোমারই রক্তে ধুয়ে গেল পাপ, তোমারই রক্তে ধুয়ে গেল পাপ, জীবন পেলাম সকলে। তুমি যে মহান, তুমি যে মহান, তোমারই দয়ায় বাঁচে সব প্রাণ। তুমি যে মহান, তুমি যে মহান, তোমারই দয়ায় বাঁচে সব প্রাণ। হে সদা প্রভু বিনতি আমার তোমার চরণ তলেতে। হে সদা প্রভু বিনতি আমার তোমার চরণ তলেতে।
আসে যারা ছুটে পদতলে তোমার, আসে যারা ছুটে পদতলে তোমার, রেখো তাদের কাছেতে। হে সদা প্রভু বিনতি আমার তোমার চরণ তলেতে। হে সদা প্রভু বিনতি আমার তোমার চরণ তলেতে।